वो निराली सी बात। জ্বলিল মইনা মেজির জুয়ো জ্বলিল মাঘৰ বিহু।
আর একটু আগে ডাক হইতে।
ওখানেই আইছে, আওনেই তো ডাক বললো।
Hello guys, welcome to my new blog. আজকে হইল পৌষ সংক্রান্তি। আজকে সবার ঘুরে ঘুরে পিঠা বানানি হইব। আমরাও পিঠা বানানি তোর জিরো লাগিয়ে গেলাম। দেখে নারিকেল চুলাইলাম আমি। তারপরে আজকে আসলো পূর্ণিমা, তো আমি ঠাকুর ধোয়াত লাগিয়ে গেলাম। আমরা সব দিদির বাড়ি আইছি আর দিদির বাড়িতেই ঠাকুর দিলাম। আজকে থেকে আমি একটু সিলেটি ভাষায় ব্লগটা বানাইমু। সিলেটি মানুষ সিলেটি ভাষা না হলে কীরকম মনে হয়, এটা লাগে সিলেটি ভাষায় ব্লগটা বানাইমু। তো এদিকে আমি ঠাকুরকেও দিয়া কমপ্লিট করে দিলাম। ঠাকুর দেওয়ার পরে গেলাম গিয়ে আমি নারিকেল কুড়ানিত। এখানে গিয়ে দিকে আমার বইনে আগে থেকে গুঁড়ো কাটিয়ে রাখি দিছে। তারপর আমি বই গেলাম নারকেলটা কুড়ানিত। নারকেলটা আগে কুড়াই দিই, বিকালে তো আবার টাইম পাইতাম না, পিঠা বানাইতে লাগবো, তাই নারকেলটা এখনই কুড়াইয়া রাখি দিই। নারকেল কুড়ানোর পরে এদিকে আমার মায়ের চাউলের গুঁড়া করিয়া রাখছেন। চাউলের গুঁড়াও রেডি হয়ে গেছে পিঠা বানিয়ে লাগিয়া। তারপরে গেলাম গিয়ে আমরা পিকনিকের ঘর বানানি। সেখানে গিয়ে দেখি আমরা জামাইবো আগে থেকে পিকনিকের ঘর বানাইরা। দেখো আমরা পিকনিকের ঘর আগের থেকে আমরা রেডি, কত কিছু আনিয়ে রাখা হয়ে গেছে। এটার নাম মাত্র পিকনিকের ঘর। তারপরে গেলাম একটু হয়ে জামাইবুড়ে একটু সাহায্য করিয়ে পিকনিকের ঘরটা বানানি। তো আমার বোন এখানে ডান্স হওয়ার লাগি গেছে। তো গেলাম, গিয়া দিয়ে কিছু সাহায্যও নাই, একটু একটু সাহায্য করলাম জামাইবুর লগে পিকনিকের ঘরটা রেডি করানি লাগিয়া। হ্যাঁ, এদিকে আমি খেলাত লাগি গেছি। অনেকদিন পর খের পাইছি, খের দিয়ে খেলাত লাগি গেলাম। কিছু সাহায্য করারও পাইলাম না, আবার বাইরে গেলাম। আর এরপর দেখি কেন আমরা বুড়ি মানুষ একজন আইলা, আমরা বাড়ির বুড়ি মানুষ, তাই তানরে লইয়ে আমরা সময় কাটে। তাই ওরা কিশমিশ খাইতে ভালো পাই, তো ঠাকুর দিয়া কিশমিশ মিশ দেওয়াও যায় তানরে। তারপরে আমার মা নাইকল আসানিত লাগলা। তারপরে আইলাম একটু আবার বাইরে, ওই গিয়া দেখি তারা কিতা কররা। এখানে দেখি তারা দুইজনে মাইর কররা। আবার আই গেলা বুড়ি আমার ব্লগ দেখাত। ওরে বাবরা মাসি যে কিতা করে এখানে মোবাইল লইয়া।
यहाँ पहाड़ के संग शाम का वो समा।
सितारे भी बैठे थे परिंदों के साथ, याद आ रहा है वो निराली सी बात।
তারপরে গেলাম আমরা একটু পাশের বাড়িত, এখানে গিয়ে দেখি তারাও পিকনিকের ঘর রেডি কররা। তারপরে আর কি আমরা বুড়ি লইয়া ডান্স শুরু করছেন তারা। আর বুড়িও একটু মজা পার হতো ডান্স হতো মানুষ দেখিয়া, একলা একলা থাকতে কতদিন পরে কত মানুষ পেয়েছে তাইও। তারপরে দেখি তারা পিকনিকের ঘর রেডি, তারা লাইটও জ্বালাই দিছে আর গান বাজানি শুরু করে দিছে। তারপর পিকনিক দিন থেকে শুরু হয়ে গেছে। তারপরে আর কি তার ঘর হয়ে লাগিয়ে গেলাম পিঠা বানানিত। এদিকে আমরা ফার্স্টেই আজকে সিদ্ধ পিঠা বানানি হইব, আমার জামাইবুর ফেভারিটই সিদ্ধ পিঠা, তো পিঠাটাই আগে বানানি হইব। এদিকে আমি, মা, বোন, দিদি আমরা চারজনে গল্প করলাম, হাসি মজা করলাম আর পিঠা বানাই লাগিয়ে গেলাম। একটা একটা করে সব পিঠা বানাইলাম, সিদ্ধ পিঠা, বকফুল, ফাটি সাপটা সব পিঠাই বানাই দিলাম। তারপরে মালপোয়া বানাই দিলাম। আর আমরা পিকনিকের ঘর এমনিই রয়ে গেছে, বেকার বানানি হইল, এখানে কেউ গেছেও না, আমরা সব ঘরের ভিতরেই আছে, কেউ আর গেছেই না পিকনিকের ঘর।
ঐ মাঘৰ বিহু আহিল মইনা, মাঘৰ বিহু আহিল, মেজিৰ জুয়ো জ্বলিল মইনা, মেজিৰ জুয়ো জ্বলিল। মাঘৰ বিহু আহিল মইনা, মাঘৰ বিহু আহিল, মেজিৰ জুয়ো জ্বলিল মইনা, মেজিৰ জুয়ো জ্বলিল। অসমীয়াৰ মন প্ৰাণ ৰঙে ৰসে ভৰিল মইনা, ৰঙে ৰসে ভৰিল। অসমীয়াৰ মন প্ৰাণ ৰঙে ৰসে ভৰিল মইনা, ৰঙে ৰসে ভৰিল।
ঐ বহাগ বিহু আহিল মইনা, বহাগ বিহু আহিল, ঢোল পেপাই মাতিল মইনা, ঢোল পেপাই মাতিল।
বহাগ বিহু আহিল মইনা, বহাগ বিহু আহিল, ঢোল পেপাই মাতিল মইনা, ঢোল পেপাই মাতিল। গছৰ ডালত খুলি চৰাইৰ হিয়া ভঙা কান্দোন মইনা, হিয়া ভঙা কান্দোন। গছৰ ডালত খুলি চৰাইৰ হিয়া ভঙা কান্দোন মইনা, হিয়া ভঙা কান্দোন। ঐ মাঘৰ বিহু আহিল মইনা, মাঘৰ বিহু আহিল।
পহুজা পাতিলো জানৈ পহুজা পাতিলো জানৈ চতাতে ঐ গধূলি
জীয়ৰী হবলৈ লাগে কত বেলি, বোৱাৰী হবলৈ টান। লখিমী বোৱাৰী পালেহে জানিবা ৰাখিবা ঘৰৰে মান। জীয়ৰী হবলৈ লাগে কত বেলি, বোৱাৰী হবলৈ টান। তারপরে জামাইবু মাছ লইয়া আইলা, এখানে আমরা মাছ বার করিয়া রাখলাম। আজকে সংক্রান্তিটা করতে খুব মজা লাগে। আগে আমরা এরকম মজা করতাম যখন আমরা মামার বাড়ি আসলাম, রামকৃষ্ণনগরেই আসলাম, তখন আমরা খুব মজা করতাম। আজকের দিনটা মনে পড়ে ওটার লাগে, দাদুরও বেশি মনে পড়ে আজকের দিনও। আগে খুব মজা করতাম আমরা দাদুর লগেও। তারপরে এখানে আমরা মোমো দিয়ে পাইতে শুরু করলাম। আজকে পিকনিকের পাইতে জামাইবুর দোকানে মোমো দিয়ে শুরু হইল। তারপরে দেখি এদিকে মায়ের পাটি সাপটাও রেডি হয়ে গেল। আজকে সকাল সকাল উঠে গেলাম আমরা, আজকে সংক্রান্তি। সকাল সকাল উঠে স্নান করিয়া ঠাকুর দিলে এলাম। আর এদিকে সবাই মেরে মেরে ফুয়ার, আর আমি মেরামেরি ফুয়াইতে পারলাম না, ঠাকুর দিতে দিতে লেট হয়ে গেল আর মেরামেরিও জ্বলে গেল। সবে মেরামেরি ফুয়াইল, কেউ আমার ডাকলো না একবারও। তারপরে আমি কেন ঠাকুর দিয়া দিদির বাড়ির সামনে একটা কালাচাঁদ মন্দির আছে, কালাচাঁদ মন্দিরও গিয়া বুক দিতে লাগবো। তো আমি বুক লইয়া কালাচাঁদ মন্দিরও যাইলাম। তার বাড়ি এখানে কালাচাঁদ মন্দিরটা খুব জাগ্রত। যারা যারা আমার ভিডিও দেখছো সবাই রামকৃষ্ণনগর রাজারামপুর কালাচাঁদ মন্দিরে একবার আইও, খুব ভালো লাগে মন্দিরও আইলে। আমিও অনেকবার গেছি, আর সব সময় তো যাওয়া পড়ে না। তো আজকে গেলাম, গিয়ে এখানে আমি ঠাকুর দিয়া প্রণাম করিয়া আইলাম। এখানে মন্দিরটা দরজাটা সবসময় বন্ধই থাকে, পূজা উজার সময় খোলা হয়। আর সব বছর কালী পূজার পরে মন্দিরে অষ্টপ্রহর কীর্তন হয়। তো যারা যারা ভিডিও করে সবাই একবার আইওক অষ্টপ্রহর কীর্তন, কীর্তনটা দেখা যায় খুব ভালো লাগে। তারপরে ঘরে আইলাম, আইয়া চাটা খাইয়া তারপর দিকে মাই কেন আলপনা দিরা, একটু পরে বাড়িত কীর্তন লইয়া আইব, এটার জন্য মাই আলপনা দিরা। তারপরে মা আলপনা দিয়া মা মামার বাড়ি গেলা গিয়া, মার বাড়িতে বারবার ফোন করা আবার মারে যাওয়ার লাগিয়া, তো মা সকাল সকাল মার বাড়ি গেলা গিয়া। তো একটু পরে কীর্তন লইয়া আই গেল।
তারপরে বিকালবেলা আমরা তিন বোনও যাইরাম গিয়া মামার বাড়ি। মামার বাড়ি থেকে খালি ফোন আমরা মামার বাড়ি যাওয়ার লাগিয়া। অত বছর মামার বাড়ি আসলাম, কেন সংক্রান্তি বানাইছি। শিলং যাওয়ার পর থেকে মামার বাড়ি সংক্রান্তি বানাইতে পারি না। তো মামা ফোন করা বারবার, তোমরা কোন সময় যেতায়? তো আমরাও যাইলাম মামার বাড়ি। আমরা তিন বোনে খুব মজা করে করে যাইলাম রাস্তার মধ্যে। আমরা বুড়িটারে একটু খান্দাইরামু। আমরাও গাড়ি না গিয়া আটিয়া আটিয়া যাইলাম। আর বাড়িটা অত দূরেও না, তবুও কই আটিয়া আটিয়া যাই। আজকে তিন বোন একলগে বেড়াইছি অতদিন পরে।
यहाँ पहाड़ के संग शाम का वो समा, सितारे भी बैठे थे परिंदों के साथ, याद आ रहा है वो निराली सी बात। हमारा घर था वहां पे चांदनी के साथ। कभी सूरज की रोशनी, कभी धूप कभी छाँव, कभी बरसता था पानी, तब दिल में उतरती थी नाव।
তারপরে আইলাম আমরা মামার বাড়ি। আমি এর আগে আমার মামার বাড়িটা ব্লগও দেখাইছি, কিন্তু তখন রাত্রের টাইম আসলে ভালো করে দেখা গেছে না। এটা হইলো আমার মামার বাড়ি। এখানে দেখি আমার দিদারা কি সুন্দর করে আলপনা দিছেন তুলসী গাছের এখানেও। তারপরে এখানে আইয়া দেখি সবে মিলে কেন রান্না করা, দিদা মামি মা সবে মিলে কেন রান্না বান্না চলে। দেখে মামি শুটকি তরকারি বয়াইছেন, আমার হইলে একটু খাইয়া দেখতাম কীরকম হয়েছে। তো আমি খাইলাম একটু, খাওয়ার পর দেখি না খুব টেস্ট হয়েছে খাইতে। তো আমি কইলাম রাত্রে লাগে রাখিও, আমি খাইয়া যাই আজকে এই শুটকি তরকারিটা। সত্যি শুটকি খুব টেস্টি হয়েছে খাইতে। এখানে সব দিদারা মিলে রান্না করা, সবে বইয়া গল্প করা, দেখে খুব ভালো লাগলো। কতদিন পরে এরকম দেখলাম। তারপরে বাইরে একটু বইলাম, বই আগের দিনটা মনে করলাম এই মার বাড়িতে আমি বড় হইলাম, কত মজা করতাম আমরা সবাই মিলিয়া। এখানে বইয়া বইয়াগুলো মনে পড়ে। তারপরে কইলাম একটু রাস্তার থেকে আটি আই. তারপর আমার মার বাড়ির বন্ধু এখানে গেলাম গিয়া, এখানেও গিয়ে একটু ঘোরাফেরা করলাম আমি আর বোন। ছোটবেলা আমরা এখানে আইয়া কত খেলতাম, এখানে গিয়া সব কিছু মনে পড়ে, কত মজা করতাম আমরা, কত বন্ধুরা আসলাম এখানে। ওই বন্ধুটা আমরা খেলতাম গিয়া, বিকাল হইলে আমরা খেলা যেতাম গিয়া। দিদারা ডাকতে ডাকতে আমরা গরু আনতে পারতাম না। সত্যি খুব মনে পড়ে দিনগুলা। তাই আর কিতা হাজ এখানে আইয়াও মোবাইল হইলাম আমার একটু ভিডিও শুট কর, কয়েকটা ফটো লো আমার। তাই মোবাইলও ব্যস্ত, কার লগে যে মোবাইল অত ব্যস্ত থাকে, যখন দেখো খালি মোবাইল আর মোবাইল। তারপরে রাতে জামাইবু আইলা মামার বাড়ি, জামাইবু ফুচকা লইয়া আইলা। আমরা সব বুয়া তখন ফুচকা খাওয়ার লাগিয়া একজন আরেকজনের ডাকলা ফুচকা খাওয়ার লাগিয়া। আমি ভাবলাম কোন সময় যে ফুচকাটা খাইতাম, ফুচকা দেখি আর বুয়া যায় না, কোন সময় যে খাইতাম, কেউই এখনো আইরা না, একলা একলা তো খাওয়াও শুরু করা যায় না। তারপরে আমার মামি হইরা যাও যাও তোমার দিদারে ডেকে আনো। আমার একজন দিদা বাকি রইছে না, তাই ফুচকা খাইতে খুব ভালো পাই। তো আমি গেলাম গিয়া দিদারে দেখাত, দিদা ইলাইয়া কইরা কখন দেখারাইনি শেষ করিয়া। তারপরেও দিদাও ফুচকা খাওয়ার লাগি গেলাম আমরা লগে। বাকি দিদার আর মায়ে কইরা তারা ফুচকা খাইতা না, তারা বুইয়া বুইয়া দেখরা আমরা ফুচকা খাইতাম।
নো খাও।
শেষ মান্ডব খালি হয়ে গেছে।
আমরা হাইবো আর একটু আগে ডাক দিতে।
ওখানেই আইছে, আওনে তো ডাক বললো।
দেখো লুকাইয়া খাইরা। শেষ হয়ে গেল ফুচকা খানি, ফুচকা খাইয়া আমরা বাইরে গেলাম গিয়া। তারপরে এখানে আমার একটা চাইল্ডহুড ফ্রেন্ড আইছে, তাই মার বাড়ি ওখানেই থাকে। তো আমি ভাই বোন মিলিয়া তাই লগে একটু মস্তি করলাম, অতদিন পরে পাইছি। তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে বাড়িতে গেলাম। তো আজকের ব্লগ অতটুকুই, টাটা, বাই বাই গাইস।